রাম। সমবেত বহরমপুর সাংগঠনিক ভারতীয় জনতা পার্টির জেলার ডাকে আগত আমাদের কর্মী সমর্থক শুভানুধ্যায়ী, পথচারী এবং ভারতবর্ষের গর্বের জায়গা মুর্শিদাবাদের রাজধানী তথা এককালে আমাদের গোটা দেশের মানুষের কাছে সমাদৃত, যা আজও সমাদৃত বহরমপুর শহরের গণদেবতা জনতা জনার্দন ভদ্রমণ্ডলী, আমি আপনাদের বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যে দল নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, রাষ্ট্রবাদ, দেশপ্রেম এবং দেশাত্মবোধের আদর্শ যে দলের একমাত্র পাথেয়, সেই দলের পক্ষ থেকে লোকসভা নির্বাচনের প্রাক্কালে আন্তরিক গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের এই কর্মসূচিতে এবং এই সভাতে সভাপতিত্ব করছেন আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি, যার নেতৃত্বে সংগঠনের সকলের সাহায্যে চারশো একুশটা গ্রাম পঞ্চায়েতের আসন আমরা জয়যুক্ত হয়েছি, আমাদের তরুণ নেতা শাখারব সরকার। মঞ্চে উপবিষ্ট আছেন। প্রত্যেকবার নির্বাচন হলে আপনারা সবাই বলেন ডাক্তারবাবু দাঁড়াবেন তো এবারে, কিন্তু ফাইনালি ডাক্তারবাবু দাঁড়িয়েছেন। আমি একটু আগে বলছিলাম বিজেপির অনেকগুলো সম্পদ এবারের ভোটে লড়ছে, রেখাও সম্পদ, কিন্তু আমরা দুটো হিরে পেয়েছি এই ভোটে। একটা তমলুকের মাটিতে অবসরপ্রাপ্ত জাস্টিস চাকরি ছেড়ে মোদিজির সেনা হয়ে দাঁড়িয়েছেন অভিজিৎ গাঙ্গুলি, আর চোদ্দ উনিশ দুবার ভারতীয় জনতা পার্টি যাকে অনুরোধ করেছিল, যিনি দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, তিনি এবারে ফাইনালি আমাদের প্রার্থী হয়েছেন, আমাদের সম্পদ, এবং যাকে পেলে মোদিজি লুফে নেবে, ডাক্তার নির্মল সাহা। আপনারা শুধু দিল্লি পাঠিয়ে দেখুন, দিল্লিতে পাঠিয়ে দেখুন, বাকিটা ছেড়ে দেন। যা স্বাধীনতার পরে কেউ করতে পারেনি, এই কাজ আগামী দিনে মোদিজির সৈনিক ডাক্তার নির্মল সাহা করে দেখাবেন। মঞ্চে আমাদের ক্লাস্টার ইনচার্জ, অত্যন্ত সিনিয়র নেতা, আড়ালে থেকে পার্টির কাজ করেন প্রবাল রাহাদা, আমার সতীর্থ এই জোনের কো কনভেনার মান্যবর অমিতাভ রায়, এই জোনের নবদ্বীপ বিভাগের কনভেনার অবসরপ্রাপ্ত সামরিক কর্মী সম্মানীয় রমাপদ দাস, রামপদ দাস, আমাদের লোকসভার কনভেনার মাননীয় রোহিত জৈন এবং রাজ্যের সম্পাদক মুর্শিদাবাদের প্রার্থী মান্যবর এমএলএ গৌরীশঙ্কর ঘোষ এবং বহরমপুরের সমাজসেবী বিধায়ক সুব্রত মৈত্র, মান্যবর কাঞ্চনদা। আমাদের মধ্যে জিএসরা আছেন শঙ্কর তরফদার, আমাদের অনামিকা ঘোষ, সঞ্চালক মলয় মহাজন এবং সচিন সুকেন বাগদি। এর বাইরেও যুব মোর্চা, মহিলা মোর্চা, ওবিসি মোর্চা, এসসি মোর্চা, এসটি মোর্চা, মাইনরিটি মোর্চা সহ সম্মানিত মঞ্চ, প্রাক্তন সভাপতি দেবাশিস দা এবং পুরনো যারা আছেন, ওল্ড অলওয়েজ গোল্ড, পুরনো চাল ভাতে বাড়ে, আমি সবাইকে আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমার প্রেস মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করব। আপনারা জানেন যে এই সভা তেরোই মের আগে উদ্বোধনী সভা, এটা ফাইনাল নয় বিজেপির প্রচারে। বিজেপির প্রচারে আমরা আগামী পয়লা বৈশাখের পর থেকে এগারোই মে পর্যন্ত যা যা করব তাতে বিরোধীদের ঘুম ছুটে যাবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, জাতীয় নেতারা আসবেন বহরমপুর শহরে। আপনারা যার কথা শোনার জন্য অপেক্ষা করে থাকেন তাকেও আমরা বহরমপুরে আনব। এর বাইরে এর বাইরে আমি আরো দুবার তো আসবই, নওদা, বেলডাঙ্গা, কান্দি, বড়োয়া, সেখানেও আমার প্রবেশ ঘটবে, পারলে ভরতপুরেও যাব। তাই এই নির্বাচনে আমাদের সর্বশক্তি আমরা এখানে প্রয়োগ করব এবং ডাক্তার নির্মল সাহা এই কেন্দ্রে জিতবে। আমি যদি আমার যদি নির্বাচনী অভিজ্ঞতা ভুল না হয়ে থাকে, আমার যদি মুর্শিদাবাদ জেলায় নিবিড় সংযোগ থেকে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, লড়াইটা হচ্ছে দ্বিতীয় আর তৃতীয় কে হবে তার জন্য, এক নম্বর স্থানের জন্য কোনো লড়াই নেই।
আমি আপনাদের শুধু বলবো, যারা আজকে এসেছেন, বুথগুলোকে নয় নব্বই করতে পারবেন তো? পারবেন তো? আর যারা ভয়ে বেরোতে পারবেন না, ওদের চোখ মারবেন, ভিতরে গিয়ে পদ্মে টিপবেন। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি কথা দিয়ে যাচ্ছি, পঞ্চায়েত যেভাবে করেছে ওরা, এই ভোট সেইভাবে করতে পারবে না। প্রতি বুথে চার থেকে ছজন করে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী থাকবে, ওয়েব ক্যামেরা থাকবে, মাইক্রো অবজারভার থাকবে। আপনাদের ভোট চুরি করে নেওয়ার সুযোগ তোলামূল পার্টিকে আমরা দেব না। এই নির্বাচনে আমাদের বিরোধী কারা? এক নম্বর বিরোধী হচ্ছে পশ্চিমবঙ্গে আঞ্চলিক দল তৃণমূল। জানেন তো, নিজেরা সর্বভারতীয় লেখে, কিন্তু এটা আঞ্চলিক পার্টি হয়ে গেছে, জানেন? ত্রিপুরা, মেঘালয় আর মণিপুরে ভোটের পরে আমি অবজেকশন করেছিলাম ইলেকশন কমিশনে। তারপরে ইলেকশন কমিশন সত্যতা যাচাই করে, শুনানি করে তৃণমূলকে বলেছে যে আপনি স্টেট পার্টি, আপনি ন্যাশনাল পার্টি নন, আপনার অন্য রাজ্যে ঝাঁপ বন্ধ হয়ে গেছে। তাই লড়াইটা আঞ্চলিক তৃণমূলের সঙ্গে। তৃণমূল কত সিটে লড়ছে? বাংলার বিয়াল্লিশ, আসামের এক, মেঘালয়ের এক। ভারতবর্ষে কত আসনে ভোট হচ্ছে? পাঁচশো তেতাল্লিশ আসনে। সরকার করতে কত লাগবে? দুশো বাহাত্তর লাগবে। পঁয়তাল্লিশে পাঁচটা জিতবে কিনা ঠিক নেই, প্রধানমন্ত্রী হবে। বাংলার মেয়েকে নাকি প্রধানমন্ত্রী করবে। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে অথবা স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেদিনই সেদিনই পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হওয়ার কোনো সুযোগ নাই। আমরা বহিরাগত বলি না, এই তোলামূল আমাদের প্রধানমন্ত্রীকে গুজরাটি বলে, অমিত শাহজিকে গুজরাটি বলে, বিহারিদের হিন্দি স্পিকিং বলে, এদের এমএলএ বলাগড়ের বলে এক বিহারি স বিমারি। এদের একজন নেতা তিনি বলেন প্রধানমন্ত্রী তেলি সমগ্র ওবিসি সমাজকে অপমান করে। বদলা নেবেন না স্বর্ণকার, কুম্ভকার, ঘোষ গোপরা বদলা নেবেন না, ওবিসিদের বদলা নেবেন না, ওবিসিদের অপমান করার বদলা নেবেন তো? সব ঘোষেদের গ্রামে একশোর মধ্যে যেন নিরানব্বইটা ডাক্তার নির্মল সাহা পায়।
ওবিসি প্রধানমন্ত্রীকে অপমান করা মানে সমগ্র ওবিসি সমাজকে অপমান করা। এরা বলে বিজেপি বহিরাগতদের পার্টি, আরেকটা কয়লা ভাইপো বলে পাতাখোরের পার্টি আমরা নাকি। আরে জিজ্ঞেস করবেন না ভাই তোলামূল, রাজ্যসভার সাকেত গোখলের বাড়ি কোথায়? রাজ্যসভার সাগরিকা ঘোষ সরদেশাই তার বাড়ি কোথায়? সুস্মিতা দেব সন্তোষ মোহন দেবের সুপুত্রী, তার বাড়ি কোথায়? আর এবারে তো পশ্চিমবঙ্গ থেকে লোক পাওয়া যায়নি, গুজরাট থেকে ইউসুফ পাঠান এখানে এসেছেন। আমি বলছি না ভারতবর্ষের যে কেউ লড়তে পারেন। কীর্তি আজাদ এসেছে দিলীপ দার এগেনস্টে, অনেক ভোটে হারবে, দিলীপ দা লাখ ভোটে জিতবে। ওখানে শত্রুঘ্ন সিনহা এসেছে। আপনাদেরকে বলি, সার্টিফিকেট নিতে গেলে আপনারা বাংলায় কথা বলতে পারবেন তো? এমপির কাছে, এই এমপি না, ওদের যে প্রার্থী। তাই আপনাদের কাছে বলি, তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। আর কংগ্রেসের কথা নাই বা বললাম, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, পশ্চিমবঙ্গ তো খাতা খুলতে পারবে না, বিধানসভায় নিশ্চিহ্ন হয়ে গেছে। আর আগামী লোকসভা ভোটে কুড়ির নিচে থাকবে কংগ্রেস। এবং আজকে যে অধীর বাবু পিছনে সিআরপি, সামনে পুলিশের স্কট গাড়ি নিয়ে ঘোরেন, কার দোয়ায় জানেন তো? কার দোয়ায় জানেন তো? আমাদের প্রধানমন্ত্রীর দোয়ায়। কারণ কংগ্রেসের কাছে টেন পার্সেন্ট এমপি ছিল না, বিরোধী দলের মর্যাদা কংগ্রেস পাওয়ার কথা নয়। যেমন আমাদের সাতাত্তর জন ছিল, তিরিশ জন লাগে অপোজিশন লিডারের স্বীকৃতি। আমাকে দয়া করে দেয়নি, আমাকে পার্টি মনোনীত করেছে আর সংবিধান আমাকে স্বীকৃতি করে দিয়েছে, তাই বাংলা বিধানসভায় আমি অপোজিশন লিডার। অধীর বাবু যে বিরোধী দলনেতার তকমা নিয়ে ঘুরেন, তার সংখ্যা নাম্বার আছে কংগ্রেসের নাই। কিন্তু আমাদের মোদিজি রাজধর্ম পালন করেন। তিনি মনে করেন সংসদীয় গণতন্ত্রে শাসকের যেমন প্রয়োজন আছে, বিরোধীদেরও প্রয়োজন আছে। তাই অধীর বাবুর ফটফটানি সব ভারতে বিজেপি আছে বলে অধীর বাবুর সব ফটফটানি বন্ধ হয়ে যাবে। আপনাদের এই এমপিকে করোনার সময় দেখেছেন, দেখেছেন? দেখেছেন একদিনও? দেখেছেন কত কষ্টে ছিলেন আপনারা? এই ডাক্তারবাবুকে দেখেছেন না? দেখেছেন কি করেছে? দেখেছেন? অতীত ভুলবেন? অতীত ভুলতে পারেন না। আমি এসেছি, আমি তখন ওদের মন্ত্রী ছিলাম, আমি এসেছি সিএ কে এনআরসি বলে আমাদের অমরপুরে ঔরঙ্গাবাদে মা কালীর মন্দির ভাঙলো, তারপরে জঙ্গিপুরে আটষট্টিটা দোকান তছনছ করলো এই সিদ্দিকুল্লার বাহিনী, বেলডাঙ্গা পুরো স্টেশনকে আগুন লাগালো, রেজিনগর স্টেশনকে আগুন লাগালো, হাজারদুয়ারি এক্সপ্রেস আগুন লাগিয়ে পোড়ালো। সেদিন অধীর চৌধুরীকে দেখেছেন? দেখেছেন অধীর চৌধুরীকে? দিল্লিতে বসেছিল, একদিনও আপনাদের কাছে আসেনি। এই অধীর চৌধুরী আপনাদের কাছ থেকে গতবারে সনাতনীরা সাপোর্ট না করলে দিল্লি যাওয়া হতো না, দিল্লি যাওয়া হতো না, হ্যাঁ কি না? বলেনি আমি তোমাদের রক্ষক। আর এখন জালসাতে গিয়ে জালসাতে গিয়ে কি বক্তৃতা করছে শুনছেন তো? বাংলাদেশ থেকে এখন বক্তা আনতে হবে না, এখন নতুন বক্তা হয়েছে অধীর চৌধুরী। আর আমি এই সংখ্যালঘু মুসলিমদেরকে বলবো, জালসা মানে ইসলামিক জলসা, আপনি কেন ওকে ওদেরকে ডাকেন, ঢুকতে দেন আপনারা? আমরা তো ভাগবত কথায় অন্য ধর্মের মানুষ শুনতে পারে, তাকে দিয়ে পাঠ করাই না। আমার গীতা তো সনাতন পাঠ করবে। একই নিয়ম বাইবেলের ক্ষেত্রে, ত্রিপিটকের ক্ষেত্রে, একই নিয়ম কোরআন হাদিসের ক্ষেত্রে। কিন্তু এরা তোষণের মাস্টার, এরা তোষণ ছাড়া কিচ্ছু বোঝে না। সংখ্যালঘু পাড়ায় গিয়ে ওদের মতো কথা বলে যে কংগ্রেস আছে বলে আপনারা আছেন, আবার অন্য জায়গায় গিয়ে বলে আমার নাম অধীর চৌধুরী, আমি আছি বলে তোমরা আছো, সন্ধ্যাবেলা তোমরা স্কোয়ার ফিল্ডে ঘুরে বেড়াও। তাই তো এদের এবারে চেনার সময় হয়ে গেছে। আর সিপিএম তো বলিহারি। মোহাম্মদ সেলিমের বাড়ি কোথায়? কলকাতাতে। উত্তর কলকাতায় দাঁড়ায় না, সংখ্যালঘু ভোট কম। দক্ষিণ কলকাতায় দাঁড়ায় না, সংখ্যালঘু ভোট কম। বেছে বেছে পার্সেন্টেজ দেখে মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট সংখ্যালঘু, তাই মোহাম্মদ সেলিম ওখানে দাঁড়ায়। আর সিপিএম এর লোকেরা বক্তৃতা করে ইনকেলাব জিন্দাবাদ, ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ। এই হচ্ছে সেকুলারিজম। এরা তোষণের রাজনীতি করে, তোষণের রাজনীতি করে। কে কে সমর্থন করেন? বিকাশ ভট্টাচার্য সিপিএম, সুবোধ সরকার তৃণমূল। গোমাংস খেয়েছে রাস্তায় দাঁড়িয়ে, কে কে সমর্থন করেন?
কেউ সমর্থন করেন? এই কালচার হচ্ছে তৃণমূল এবং এই কালচার হচ্ছে তৃণমূল এবং এবং কংগ্রেসের, সিপিএম এর। ভারতীয় জনতা পার্টি এই জিনিস করে না। সংখ্যালঘু প্রধান এই জেলা, আপনারা বলুন, এর আগে এনআরসি কে সিএ বলে ভয় দেখিয়েছিল, এক মাস হলো সিএ কার্যকর হয়েছে। কার কার গেছে নাগরিকত্ব? কার কার গেছে? উত্তরপ্রদেশ, আসাম, বিজেপি আঠারোটা রুল স্টেট রুল করে, একটা মুসলিমকে তাড়িয়েছে, নাম বলতে পারবেন? পারবেন না। ভোটের রাজনীতি বন্ধ করুন। আজকে যারা পরিযায়ী শ্রমিক হয়ে মুর্শিদাবাদের লোক গুজরাটে, মধ্যপ্রদেশে চাকরি করে, তাদের কাছ থেকে শুনে নেন কিভাবে ভারতীয় জনতা পার্টি তাদেরকে তাদের সরকার কাজের ব্যবস্থা করেছে। নরেন্দ্র মোদী একশো পঁচাত্তরটা স্কিম করেছে। একটা স্কিম কোন ধর্ম সম্প্রদায়ের নামে নয়, সবার জন্য, ভারতবাসীর জন্য। ডক্টর নির্মল সাহা যেটা বলেছেন, বন্দে মাতরম যে বলবে, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট যে পতাকা তুলবে, জাতীয় সঙ্গীত যে গাইবে, তার ধর্ম, তার সম্প্রদায়, তার জাত যাই হোক, সে বিজেপি আমাদের বন্ধু, আমাদের আত্মীয়, আমরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি করেন, পরিবারবাদ করেন, ভ্রষ্টাচারের রাজনীতি করেন, আর মোদিজি বিকাশবাদের রাজনীতি করেন। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। নরেন্দ্র মোদিজি ছিলেন বলে, নীতিন গডকরি ছিলেন বলে বহরমপুর বাইপাস তৈরি হয়েছে। বহরমপুর জুড়ে উন্নয়নের ছোঁয়া বইয়ে দিয়েছে। অধীর বাবু নিজে রেলের হাফ মন্ত্রী ছিলেন, যে কাজ করতে পারেননি অশ্বিনী বৈষ্ণব, নসিপুর রেল ব্রিজ সহ সেই কাজগুলো আমরাই করে দেখিয়েছি। বাকি নির্মল সাহাকে পাঠান দিল্লি, কিভাবে কাজ করতে হয় দেখাবো। এই জেলা অনুন্নয়নে এখনো এক নম্বরে। এই জেলার মানুষ শৌচালয় পাননি মোদিজির পাঠানো। এই জেলার মানুষ প্রধানমন্ত্রী আবাস যোজনা পাননি। নওদাতে তৃণমূলের এক প্রধান একা সতেরোটা বাড়ি খেয়েছে, হজম করেছে। সাগরদিঘির কাবিলপুরের তৃণমূলের প্রধান একা পঁয়ত্রিশটা বাড়ি হজম করেছে, আপনাদের অধিকার ছিনিয়ে নিয়েছে। মোদিজি এই রাজ্যে দশ বছরে ভারত সরকারের পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন, বিয়াল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন পাঠিয়েছে। আর দুদিন আগে জলপাইগুড়ি ময়নাগুড়ির ঝড়ে দেখে এলাম আটশো বাড়ি মাটিতে মিশে গেছে। কোন গ্রামে প্রধানমন্ত্রী আবাসের বাড়ি কেউ পাননি। পিএম কিষাণ সম্মান নিধি কৃষকরা পাননি। এই জেলা গোটা রাজ্যের মতো অবহেলিত হয়েছে। এই জেলার কর্মসংস্থানের সুযোগ নেই। জল জীবন মিশন, পিএইচইর মুর্শিদাবাদ অফিস কাটমানি করে আপনাদের কোন কোন গ্রামে নলবাহিত জল গেছে? এটা জল জীবন মিশনের স্কিম, পাননি আপনারা, পাননি। উল্টো দিকে বহরমপুর শহর কংগ্রেসের বিরোধী শূন্য শহর, শুধু সাবমার্সিবল। জলস্তর এমন নেমে গেছে বহরমপুর শহর, গ্রামের কথা তো দূরের কথা, সালার, ভরতপুর, বড়োয়ার একবারে বীরভূমের প্রান্তের গ্রাম বলুন, বা করিমপুরের পাশে নওদার সর্বাঙ্গপুর বলুন, এই গ্রামগুলো তো ছেড়ে দেন। এই বহরমপুর শহরের কি অবস্থা, এর জলস্তর কোথায় নেমে গেছে। এক সময় বিরোধী শূন্য বোর্ড কংগ্রেসের, এখন বিরোধী শূন্য, প্রায় বিরোধী শূন্য, দু চারটি ছাড়া তৃণমূলের। এই শহরে একটা পুকুরের অস্তিত্ব আছে, সব পুকুর ধ্বংস। যে কোনো দিন গার্ডেন রিচের মতো বহরমপুরও দেখবেন ধপ করে পড়বে আর বাটি বাড়ির নিচে সবাই চাপা পড়বে। গোটা শহরকে শেষ করেছে। পৌরসভার অনুমোদিত কর্মচারীর সংখ্যা আটশো, কতজন কাজ করে? আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো। আগে অধীর চৌধুরী একই কাজ করেছে, কংগ্রেস অফিস তালা খুলবে যে, ঝাঁটা বেসে অধীর বাবুর বাড়িতে বাজার করবে যে, সে পৌরসভায় চাকরি করবে। এখন ঠিক একইভাবে তৃণমূল নেতাদের জুতো পালিশ থেকে মানে চণ্ডীপাঠ, বাজার করা থেকে স্কুলে বাচ্চাকে নিয়ে যাওয়া, যারাই করে তারা বহরমপুরে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালের চাকরি পায়। শহরটাকে ধ্বংস করে দিয়েছে এরা। তাই জোট বাঁধন তৈরি হন। পঞ্চায়েতগুলো চুরি দুর্নীতির আখড়া হয়েছে। সংখ্যালঘু মুসলিম কতদিন আর তৃণমূলের হাতে তামাক খাবেন? আপনাদের তো মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। আপনারা একুশে লাইন দিয়ে ভোট দিয়েছেন, কি কি পেয়েছেন? আনিস খানকে আমতায় ধাক্কা মেরে ফেলে মেরেছে আপনার মমতা ব্যানার্জির পুলিশ। রামপুরহাটের বগটুইতে সাতজন মুসলিম মহিলা, চারজন বাচ্চাকে শিকল তুলে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে কারা? তৃণমূলের গুন্ডারা। পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে বিজেপি টানেনি।
বিজেপি টানেনি, বিজেপি কর্মীরা স্বামী বিবেকানন্দের নীতিতে বিশ্বাস করে, নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এই ডাক্তার বাবুর পেশেন্ট সংখ্যালঘু নেই, শুধু সংখ্যাগুরু আছে, উনি মানবতার পূজারী। তাই এবারে ডাক্তার নির্মল সাহাকে জেতান, মোদিজির কাছে পাঠান। এবারে প্রধানমন্ত্রী কি হবে ঠিক হয়ে গেছে তো, জানেন তো? এই ভোটটা শুধু ডক্টর নির্মল সাহাকে জেতানোর ভোট নয়। কি ভোট বলুন তো? কি ভোট? কি ভোট? তৃতীয়বার প্রধানমন্ত্রী করার ভোট। কাকে প্রধানমন্ত্রী চান? কে কে চান দেশ ইউক্রেন হোক, চান নাকি? চান নাকি? আফগানিস্তান হোক, কেউ চান নাকি দেশ? কেউ চান গাজা ভূখণ্ড হোক, কেউ চান নাকি? তাহলে বলুন এইবার, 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 ফের একবার, এইবার, এইবার, এইবার মোদিজিকে প্রধানমন্ত্রী করার ভোট। বদলা নেবেন না চাকরি চুরির, চাকরিগুলো বেচে দিয়েছে এই নবগ্রামের কানাই, ডোমকলের জাফিকুল, পুকুরে মোবাইল ফেলা জীবন কোথায়? বদলা নেবেন না আমার বেকার যুবক যুবতীরা, বদলা নেবেন না ভোটে। তেরোই মে বদলা হবে না, হবে না। চাকরি চোরদের শিক্ষা দেবেন না, চাকরি চোরদের শিক্ষা দেবেন না। আর মা বোনেরা কোথায়? সন্দেশখালি, সন্দেশখালির বদলা হবে না ইভিএম এ, হবে না। পিঠে খা তৃণমূলকে শিক্ষা দেবেন না, শাহজাহানের পার্টিকে শিক্ষা দেবেন না, শিক্ষা দেবেন না। ইভিএম এ বদলা হবে তো, বদলা হবে তো। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো। প্রায় ছটা বাজে, আমি এরপরে আবার আসবো, দুবার তো আসবোই, তিনবারও আসতে পারি, তারপরে আরো আসবে। আপনারা যাকে চান তিনি বহরমপুরে আসবেন। নির্মল সাহাকে জেতাবেন তো, জেতাবেন তো, জোট বাঁধবেন তো আপনারা। আর এমন ভোটে জেতান, আর এই অধীর চৌধুরীটাকে একদম গোহারান হারান। এখানে আপনাদের ভোট নিয়ে যায়, পার্লামেন্টে বক্তৃতা শোনেন ওর, শোনেন কেউ? প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা কে করেছিল? কে করেছিল? কে করেছিল? প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা কে করেছিল? বদলা হবে তো। মোদিজিকে নর্দমার সঙ্গে যে তুলনা করেছে তার বদলা হবে তো, হবে তো। শক্তিপুর ভুল করবে না, কুলি ভুল করবে না, কান্দি ভুল করবে না, সালার ভুল করবে না, ভরতপুর ভুল করবে না, রেজিনগর ভুল করবে না, নওদা ভুল করবে না, বেলডাঙ্গা ভুল করবে না, হরিদাস মাটি ভুল করবে না, বহরমপুর ভুল করবে না, সবাই একজোট। এইবার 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 আমাকে একজন তৃণমূলের এমএলএ ফোন করছিলেন এই জেলার হোয়াটসঅ্যাপে। আমি প্রথমে রমজান মুবারক জানালাম, রোজা চলছে ওদের। আমাকে বলছে আপনি জয় আপনি আপনারা জয় শ্রীরাম বলেন কেন, ওটা তো ধর্মীয় স্লোগান। আমি ওনাকে বললাম আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না, আপনি ভারত মাতা কি জয় বলুন। আর আমরা জয় শ্রীরাম বলি এই কারণে, রামরাজ্য আমরা চাই। রামরাজ্য মানে কি? মাথায় ছাদ, হাতে কাজ, পেটে ভাত। যোগী আদিত্যনাথ দিয়ে দিয়েছেন। সুরক্ষা আর সুরক্ষা আর সুশাসন। ডবল ইঞ্জিন আনুন, লক্ষ্মীর ভান্ডার টান্ডার থাকবে না, অন্নপূর্ণা ভান্ডার হবে। তিন হাজার টাকা মেয়েদের দেব। ভজনলাল শর্মার মতো রাজস্থানে বিজেপি সরকারের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব। যত পরিযায়ী শ্রমিক আছে সবকে মুর্শিদাবাদে ফিরিয়ে কাজ দেব। প্রতি বছর এসএসসি হবে, আর কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পেনশনার্স, কর্মচারী, পুলিশ কর্মী, শিক্ষকরা পাবেন। রাজ্য সরকারের যত পোস্ট ফাঁকা আছে এক বছরে ফিল আপ বিজেপি করবে, আমরা কথা দিলাম। অন্য রাজ্য করেছে, আমরাও এখানে করে দেখাবো। তাই সবাই মিলে ডাক্তার নির্মল সাহাকে ভোট দিয়ে মোদিজির কাছে পাঠান। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘু মোর্চার নেতাদের আমি আসন্ন ঈদের শুভেচ্ছা জানাই। নীল চড়কের হর হর মহাদেব জানাই, বাবার মাথায় জল ঢালবেন। পয়লা বৈশাখের শুভেচ্ছা নেবেন। আর সতেরো তারিখে রামনবমীর মিছিল হচ্ছে তো, হচ্ছে তো বড় করে রামনবমীর মিছিল হচ্ছে তো। পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে, রাম মন্দির উদ্বোধন হয়েছে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদিজি না থাকলে সম্ভব হতো না। তাহলে সতেরো তারিখে জয় শ্রীরাম হচ্ছে, বড় বড় রামনবমীর মিছিল বেরোচ্ছে, জয় শ্রীরাম হচ্ছে, জয় শ্রীরাম হচ্ছে। সবাই ভালো থাকুন।